হ্যালো গাইজ, সবজি খোলাগুলো দিয়ে দিচ্ছি, জল দিয়ে দেবো। দুটো বালতি নিয়ে নিয়েছি, পরিষ্কার করে নেবো গাছগুলো সব। Hello guys, welcome back to my Aparna Kesh channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজকে ব্লগটা একটু অন্যরকম, কারণ আমি আজকে ছাদ বাগানটা একটা সুন্দর করে বানাবার চেষ্টা করছি, নতুন করে একটু সাজাবো। আমরা প্রতি বছরই সিজনে ফুল লাগাই, মানে শীতকালে গাঁদা, ডালিয়া সব তো তোমরা দেখেছো, তার জন্য আমি সার বানিয়েছি সেটাও দেখেছো। তো এবছর আমি কি করব ভাবছি, এবছর ভাবছি আমি শুধু সিজনের না, আমি বারো মাসে যেন ছাদে ফুল ফোটে সেই জন্য একটা ব্যবস্থা করছি। তো আমি রাসায়নিক সার বানিয়েছিলাম, ইউরিয়া, ডিএপি, খোল এ সকল দিয়ে, কিন্তু এবার আমি একদম মানে ঘরোয়া সার বানাবো। তাই মাটির উর্বরতা কমে যায় প্রতি বছর অল্প অল্প করে আবার সার দিয়ে যে আমি রাসায়নিক সার ব্যবহার করি, তো এবারে আমি আর সেটা করবো না, এবার একটু অন্যভাবে আমি গাছও লাগাবো। তো দেখো আমার গাছ টুকিটাকি আছে, আর ওদিকে যে দেখালাম টবগুলো, ওগুলো সব আমি পরিষ্কার করে নিয়েছি। এবার ওগুলোর মধ্যে আমি নতুন করে চারা রোপণ করব। আর কিন্তু এবার ঠিক করেছি পুরো ঘরোয়া জৈব সার আমি তার মধ্যে দেব। তো তার জন্য সারটা তো আমাকে নিজেই বানাতে হবে। আর বাড়িতে অনেকই সবজিপাতি খাওয়া হয়, তো অনেক সবজির খোলা ফেলে দেওয়া হয়, যেহেতু গরু বাছুর এখন নেই, রান্না করা জিনিস চলবে না, যেগুলো কাঁচা সবজির যে খোলাগুলো হয়, সবজি ফল, তো সেই খোলাগুলো আমি বাইরে ফেলে না দিয়ে আমি সেগুলো ভাবছি যে আমি ওগুলো একটা জায়গার মধ্যে স্টোর করব, তারপর সেটার মধ্যে আমি সার বানাবো। প্রথম থেকে একদম পুরো প্রথম থেকে কাজটা শুরু করছি। আগাছা সব ফেলে দিয়েছি পরিষ্কার করে, এবার ওর মধ্যে আমি সার দেবো। নার্সারিতে যাব, সেখানে আমি অনেক চারাও কিনে নিয়ে আসবো, সেগুলো সব তোমরা দেখতে পাবে। আমি ছাদটাকে একটা সুন্দর বাগান বানাতে চাইছি, তো তোমরা দেখতে থাকো। এই গাছগুলো সব আগাছা দেখো হয়ে গেছে কত টবগুলোর মধ্যে। তো এই টবগুলো আমি পরিষ্কার করব, তো এগুলোতে আবার নতুন করে আমি চারা লাগাবো। তো তার জন্য দেখো আমি কি কি করছি। এদিকেও খানিকগুলো গাছ আছে, আর দেখো একটা পাথরকুচি গাছ হয়েছে, এই যে একটা কাঁটা জাতীয় গাছ। এই গাছগুলো আমি আগে পরিষ্কার করে নেবো, এই আগাছাগুলো সব। এখানে আবার নতুন করে গাছ লাগাবো। দেখো টব থেকে সব আগাছাগুলো আমি পরিষ্কার করে দিয়েছি। এখানে একটা ওল গাছ হয়েছে, তো ওল গাছটা আমি তুলে নিয়ে আমি দেখি যদি এই ওলটার মধ্যে যদি ওল ফলাতে পারে তো সেটা চেষ্টা করব। তো ওল গাছটা আমি রেখে দিয়েছি, এখানেও দুটো হয়েছে। তো এগুলো এগুলো আমি তুলে নিই। তারপর দেখো সবগুলো আমি পরিষ্কার করে দিয়েছি। এবার এগুলো আমি আর উর্বর সার বানাবো, তারপর এগুলোর মধ্যে আমি দেবো আর গাছ রোপণ করব। দেখো একটা বালতি নিয়ে নিয়েছি, এটা আমাদের ছাদেই থাকে। তো এই বালতিটার মধ্যে আমি সার বানাবো। তো এই বালতিটা আমার দীর্ঘদিন লাগবে, সেই জন্য।
তো বাজার থেকে একটা আনারস এনেছিল, তো ওর খোলাগুলো আমি রেখে দিয়েছি, এগুলো সব সার বানানোর জন্য। দেখো এগুলো আমি সব সার বানাবো। এখানে আনারস এনেছিল, তো সেই আনারসের চোকা আছে, এখানে শসা পচে গেছে তো সেই শসাটা আছে, আলু চোকা আছে, এই যে আমের চোকা আছে, এগুলো সব আমি প্রথমে স্টোর প্রথমে এগুলো দিয়ে শুরু করছি। এগুলো আমি দিয়ে দিলাম। এটার মধ্যে আরও সবজি খোলা যেগুলো হবে সেগুলো সব আমি দেবো, তারপর জল দিয়ে আমি কিন্তু এটা মজতে দেবো। তো এটা আমি অল্প অল্প করে যেহেতু সবজি খোলা সব দেবো, একদিনেই তো সব সবজি খোলা দেওয়া যায় না, তো অল্প অল্প করে হবে। আর আমি এটার মধ্যে দিতে থাকবো। আর এই ঝুড়িটাই আমি চাপা দিয়ে দিলাম, এর মধ্যেও একটা কিছু চাপা দিয়ে দেবো যাতে পোকামাকড় না হয়। তো এটা আমি এইভাবেই রেখে দিলাম। কি এই ওল গাছটা যদি আমি ফলন ফলাতে পারি তাহলে তো একটা বিরাট কিছু করে দেবো, কারণ এই ওল গাছটা যখন নিজের থেকে হয়েছে দেখি কি করা যায়। এটার মধ্যে আমি সার প্রয়োগ করব, দেখবো কি হয়। তো এটা ভাবছি আমি আলাদা আলাদা করে দেবো, কারণ এক জায়গাতে থাকলে সেরকম হবে কি, দেখা যাক। দেখো বাজার থেকে কত সবজি এনেছে, তো এই সবজিগুলো সব আমি রান্নার জন্য কেটে নেবো, তারপর আমি ওর খোসাগুলো দিয়ে সার বানাবো। সবজিগুলো কেটে নিচ্ছি, এবারে এর খোলাগুলো আমি সার বানাবো। আর দেখো সবজি খোলাগুলো সব আমি কুড়িয়ে নিয়ে চলে এসেছি। এখানে আছে আলু, বাঁধাকপি, এই যে কলমি শাক কেটেছিলাম তারগুলো ওগুলো সব আমি ছোটো ছোটো পিস করে কিন্তু কেটে নিয়ে চলে এসেছি। আরও যা কিছু সবজি থাকবে সবই খোলাগুলো সবই দিয়ে দিতে পারো, কিন্তু কোনো রান্না করা জিনিস দেওয়া যাবে না। তো দেখো আমি বালতিটার মধ্যে চলে এলাম। এখানে যে আগে আনারস যে সকল ফলমূলের খোলাগুলো দিয়েছিলাম, আনারস ছিল, পেঁপে ছিল, শসা ছিল, আম ছিল, সব খোলাগুলো আছে। তার মধ্যে আমি এই সবজি খোলাগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এগুলো আমি সব একসঙ্গে দিয়ে দিলাম। তো এবার এটার মধ্যে আমি জল দিয়ে দেবো, দু মগ জল দেবো, দু মগ জল দিলাম। তো দেখো জলের মধ্যে এবার এটা ভালোভাবে ভিজুক। আর এই যে একটা স্টিলের পাইপ রেখেছি, এটার মধ্যে আমি মাঝে মাঝে একবার করে নাড়িয়ে দেবো, মাঝে মাঝে শুধু একবার করে নাড়িয়ে দেবো। এটা কিন্তু হতে সময় এক সপ্তাহ হলে ভালো হয়, তিন চার দিন পরও দেওয়া যেতে পারে। এটা বাইরে যাতে অন্য কিছু জিনিস না পড়ে যায় তার জন্য আমি একটা পেছে ঢাকা দিয়ে দিলাম। যেহেতু বৃষ্টিপাত হচ্ছে তো সেই জন্য এটাকে একটা ঢাকার ব্যবস্থা করতে হবে যাতে ভিতরে আরও এক্সট্রা জল না পড়ে যায়। তো আমার ছাদে একটা ভাঙা চেয়ার ছিল, তো ওটাই আমি ঢাকা দিয়ে দিলাম। দেখো জলটা তো আটকে থাকবে। তো এটা এবার এইভাবেই থাক, আমি শুধু মাঝে মাঝে একবার করে ছাদে আসবো আর এটা একবার করে নাড়িয়ে দিয়ে যাব। তো দেখো তিন চার দিন পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এইভাবে আমি ফুল গাছের জন্য দেখো খাবার তৈরি করছি, তারপর মাটিটা তৈরি করছি যে কিভাবে গাছটা লাগাবো। তো নতুন করে ফুল গাছ লাগানোর জন্য আমি দেখো কিভাবে তৈরি হচ্ছি, আর তোমাদের তো দেখিয়ে দিলাম যে কিভাবে জৈব সার তৈরি করতে হয়। তো এটাই আমি ফুল গাছের গোড়ায় গোড়ায় দেবো। তো তোমরা দেখতে থাকো পরে আমি কি কি গাছ লাগাচ্ছি, কি গাছে কি কতটা পরিমাণ খাবার দিচ্ছি সেটা পরের vlog জন্য অপেক্ষা করো। এই সারটা বানিয়ে যে আগে যে গাছগুলো আছে সেগুলো তো কিন্তু দেওয়া যেতে পারে, কারণ এটা তো জৈব সার, এটা কোনো ক্ষতিকারক নয়, এটা কোনো ক্ষতি হয় না, পরিমাণ মতো দিতে হবে।
আগে যে গাছগুলো আছে ধরো এখন তো আমার একদম পুরো নতুনভাবে বাগানটা শুরু করছি, আর আগে ধরো পুরোনো কিছু গাছ থাকে অনেকেরই থেকে থাকে, জবা টগর অনেক কিছুই গাছ লাগিয়ে থাকে, তো সেই গাছেও কিন্তু দেওয়া যাবে। সারটা বানায় তারপর সেটাকে ছেঁকে একটা জায়গার মধ্যে স্টোর করে তারপর অল্প অল্প করে কিন্তু দিতে হবে। তো এইভাবেই তোমরা দিতে থাকো আর দেখো কেমন কি ফুল হয়, তারপর আমাকে জানিও। আর আমিও বাগানটা শুরু করছি। তো আজকে vlogটা এই পর্যন্তই থাক, পরের দিন আবার চলে আসবো নতুন একটা vlog নিয়ে। টাটা।